উত্তর কোরিয়া ক্রমশই আরও শক্তিশালী হয়ে উঠছে পারমাণবিক সক্ষমতায়। দেশটির ক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রতি বছর দশ থেকে বিশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব বলে সতর্ক করেছেন দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং। সোমবার দেওয়া এক বক্তব্যে তিনি এই তথ্য জানান। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের হিসেব অনুযায়ী, উত্তর কোরিয়া ইতিমধ্যে অন্তত পঞ্চাশটি ওয়ারহেড তৈরি করেছে। এছাড়া দেশটির কাছে অন্তত চল্লিশটির মতো পারমাণবিক বোমা তৈরির উপাদান মজুদ রয়েছে। লি জিয়ং বলেন, পূর্ববর্তী সরকারের কূটনীতির অভাব এবং শুধু কঠোর নীতি গ্রহণের ফলে উত্তর কোরিয়াকে দমিয়ে রাখা সম্ভব হয়নি, বরং গত তিন থেকে চার বছরে তাদের পারমাণবিক সক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তিনি এই বছরই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠক করতে চান। সোমবার হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠককালে সাংবাদিকদের তিনি বলেন, উপযুক্ত সময় কিম জং উনের সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় আছেন তিনি। তিনি বলেন, আমি চাই এই বছরই তার সঙ্গে বৈঠক হোক। ট্রাম্প আরও জানান, দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাণিজ্য ও সামরিক খরচ নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র প্রস্তুত। গত জুলাইয়ে দুই দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি সম্পূর্ণ হয়, যাতে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র উচ্চ শুল্ক থেকে ছাড় পায়। তবে এখনও পারমাণবিক শক্তি, সামরিক ব্যয় ও বিনিয়োগ ইস্যুতে বিস্তারিত আলোচনা চলছে। দু হাজার সতেরো থেকে একুশ সালের মধ্যে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে সরাসরি কূটনীতি শুরু হয়েছিল। তবে সে সময় উত্তর কোরিয়া পারমাণবিক কর্মসূচি বন্ধ করার মতো কোনো চুক্তি হয়নি। এদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া প্রমাণ করেছে যে ওয়াশিংটন কোরীয় উপদ্বীপ দখল ও অঞ্চলটিকে লক্ষ্যবস্তু করতে চায়। ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।